এই দেখো এখানে হচ্ছে এখন সন্ধ্যা, সন্ধ্যা না একটু সন্ধ্যার একটু পরপরই। আর এখন এই যে মা ঘরে রয়েছে, সোনামাকে দেখছে, সোনামার সাথে গল্প করছে।
কথা হবে, কথা হবে এখন।
সোনামাও বিজি খুব এখন, তাই সোনামা?
কথা।
এই যে মা গল্প করছে। আর এই দেখো আজকে মিস্ত্রি এসেছিলো, ডেকে নিয়ে এসেছিলাম, হয়তো কালকে আসবে, বললো এখানটা একটু জল দিয়ে দিতে, কালকে আজ মানে এসে দুরমুজ করবে, ইট বিছাবে। তো আমি আর বাবা মিলে এখানে সেটাই করছিলাম, একটু আমি জল টেনে দিচ্ছিলাম। আর এইখানে দেখো রয়েছে পাপড়ি। কি করছো?
এই যে রাতে মাংস রান্না হবে, তাই মশলাগুলো একটু কেটে দিচ্ছি, মাকে বললাম ওকে একটু।
আজকে অনেকদিন পর একটু কাটাকাটি করছো তাই না? ও খাওয়া দাওয়ার কন্ট্রোল করলেও গ্যাস হয় দেখেছি,
হ্যাঁ, হয়ে গেলে মানে গ্যাস অ্যাসিডিটি হয়ে গেলেও তারপরে সোনামার জন্য যদি রাত জাগতে হয়, হ্যাঁ মানে একটু রাত হয়ে যায়, ওই গ্যাস অ্যাসিডিটি মানে হয়ে গেলেই বা একটু জল খাওয়া একটু কম হয়ে গেলেই হয়ে গেল, ব্যথাটা উঠবেই।
রাত জাগলে আরও বেশি গ্যাস হয়, ওটা কি করে সামলাবা? হুম,
আর ব্যথাটা উঠলে ক্ষমতা নেই এমনি এমনি থাকার আর কি।
ইঞ্জেকশন ছাড়া, ঠিক আছে। তো এই দেখো এখানে রয়েছে চিকেন, আর এই যে চিকেনের জন্য সবজি কাটা হচ্ছে,
আর যেটার জন্য গ্যাস অম্বল বা সমস্যা হতে পারে, যেমন তেল মশলা ঝাল খাওয়া মশলার জন্য, সেইগুলো আমি মাংস রান্না হলে পরে মাংসের ঝোল খাই না, শুধু আলু দিয়ে মাংস দিয়ে ভাত খাই, মানে আলু দিয়ে লবণ দিয়ে মেখে খাই।
সেগুলো তুমি খাও না,
আর তোমার দাদাভাই বলছে আজকে যে একটুখানি স্যুপ টাইপের আর কি, যেটা আমি খাবো স্যুপের মতন করে, শুধু আলু দিয়ে নুন হলুদ দিয়ে আর কি, আর পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝোল জাল দেওয়া আর কি, সেটা তুমি খেলে খেতে পারো সেরকম করে। আর তোমার দাদাভাই, হ্যাঁ তোমার দাদা ভাইরা হচ্ছে এমনি যেরকম নর্মালি মাংসের ঝোল হয় সেটা, কিন্তু সেটা খেলেও সমস্যা, এর আগে একদিন সেটা খেয়েই ব্যথা হয়ে গেছিলো, মাংস খেয়েছিলাম রাতে।
মানে বাপের জন্য আলাদা করে তরকারি রান্না হবে। ঠিক আছে ঠিক আছে, চলো। তো চলো, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। আর <clears throat> যাই একটু বাবা আর আমি দুজন মিলে দেখি ভিতরটা একটু জল টল দিই। আর সোনা তো দেখলে মা রেখেছে আলুগুলো বেশ সুন্দর সাইজের। সোনামা খেলছে।
এই আমি চলে এসেছি, দেখো।
এক গুলগুলি
কি করছো?
এই ভাব এ দিল,
বলছে এই বাড়িতে কি হচ্ছে, কি হয়েছে?
কিছু করে দিয়েছে,
হ্যাঁ ওই জন্য গুলু গুলু চোখ হয়ে গেছে। হয়ে গেল, কিছু হয়ে গেল, হয়ে গেল। দেখছো বলে ও কে কে না না না, এখন পাল্টাতে হবে, আর দেরি।
একটু ভিডিও করবো ভালো লাগবে, হট করে বাইরে কিছু আবার।
হুম।
ওয়াও, কি সুন্দর চাঁদের আলো, হালকা একটু হাওয়াও আছে আজকে। এই দেখো ঘরের ভেতরটা পুরো জল দিয়ে ভিজানো হয়ে গেছে, কাদা হয়ে গেছে। তো এটাকে একটু শুকাতে হবে, হালকা একটু নরম হয়ে ভিতরে চলে যাবে। তারপরে কালকে রাতে দুরমুজ হবে, মিস্ত্রি আসবে, সন্ধ্যার দিকে আসবে, কারণ সারাদিনটা একটু ইয়ে হবে, ভিজবে। তো এসে ঠান্ডায় ঠান্ডায় কাজ করবো, গরমে কাজ করে একটু কষ্ট হয়ে যায়, তো এগুলো খুব হার্ড কাজ। তো এসে দুরমুজ করে দিয়ে চেঁচে সমান করে দিয়ে তারপরে ইট বিছাবে। এই দেখো, চলো।
এই যে এই যে এই যে এই যে,
এই দেখো পাশের বাড়ির ঠাকুমা চলে এসছে কান্না করছে জন্য।
হ্যাঁ ঠিক,
পাপড়ি আনাজ কাটছে, খিদে পেয়েছে,
হ্যাঁ এই যে বুনু বুনু বুনু, এই যে ছোনা বুনু, এই যে কই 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 কই, ছোনা বুনু
ওই যে ঠাম্মি ঠাম্মি
দেখছে কাকিকে।
ছোনা বুনু, কোন দিকে তাকায় রয়েছো তুমি?
গল্প করো ঠাম্মির সাথে, কথা বলো কথা বলো ঠাম্মির সাথে,
হ্যাঁ কোন দিকে তাকায় রয়েছো? এই যে আমি, এই যে এই যে, ওরে
তোমাকে মুখ চেনে না,
হ্যাঁ,
বাবারে, হ্যাঁ খিদে লাগছে
সবার সাথে কথা বলে না না,
কারণ খিদে লাগছে তো, আর কার
গো,
পাঠাই দে।
কোনো খাতির নাই।
ওই যে আছে আছে মা এসে গেছে।
এই যে পাপড়ি চলে এসছে,
ও
এখানে কি করবা?
যাও আগে একটু খাই নাও, আগে একটু খাই নাও।
তাহলে হাত ধুয়ে এসে আমি দাও সাবান দিয়ে ওই মিক্সচারে করবো, তার আগে খাইনি, হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ হয়েছে মশলা, ঠিক আছে যাও যাও হাত দিয়ে এসো, আগে খাই নাও।
তো আমাকে খাইয়ে দিলাম, তারপরে ঘুম পাড়িয়েছি, ঘুমিয়েছে। কিছুক্ষণ ঘুমানোর পরে স্বপ্ন থেকে কান্না করে উঠেছে। সে কি আল্লাহ, কান্না করে পুরো মা মানে এরকম মা এরকম কেমন করে যেন বললো, বলে কান্না করে উঠেছে পুরো। তারপরে তো ওকে নিয়ে সবাই এখন আদর আহ্লাদ হচ্ছে, কারণ ও ভয় পেয়ে গেছে। এখন ওটা ঠাম্মির কোলে। আমি তাই এখন আসলাম মশলাটা করে নিতে মিক্সচারে। এখানে আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা মা চিরা দিলে দিয়ে দেবে। এখানে শুধু পেস্টটা দিলাম, মানে পেস্ট যেটুকু করব। আর রসুন আর পেঁয়াজটা একটু পরে দেবো, কারণ এটা একদম মানে ফেনা হয়ে যাবে নইলে বেশি ঘুরলে, একদম অল্প ঘুরেই নামিয়ে দেবো। আর এটা একটু টাইম লাগবে, মানে টাইম বলতে ওটার তুলনায় একটু বেশি লাগবে, ওই জন্য এই দুটো একসাথে দিলাম। এক ফোঁটা জল দিই, ছিটে না যায়।
হুম,
এখন আমি চলে আসলাম একদম হালকার পাতলা করে একদম স্টু টাইপের একটা চিকেনের পাতলা ঝোল করার জন্য, যেটা এখানে গ্যাসে করে নিচ্ছি। আর মা হচ্ছে মশলা দিয়ে একটু ঝাল মশলা করেই সবার জন্য রান্নাটা করছে, তাহলে আমার জন্য সবার খেতে কষ্ট হবে। আর যদি একরকম সবার জন্য করতে চাই তাহলে আমারটা পুরো আলাদা ফ্রেশ মানে ভালোভাবে হয়ে গেল, আর সবার জন্য একটু ভালো করে ঝাল মশলা দিয়ে একটু খেতে পারবে গরম গরম। তো চলো আমি কিভাবে রান্নাটা করছি। আর দু থেকে তিন পিস, দু পিস চিকেন আর মেটে স্টমাক ভালো খায়, তো সেটা দিয়ে জাস্ট দু পিস আলু দিয়ে একদম পাতলা করে রান্নাটা হবে, ঠিক আছে? জাস্ট একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, এই সরি লঙ্কা গুঁড়ো না, হলুদ আর লবণ, এগুলো দিয়ে আমি করব। তো তেল দিয়ে দিয়েছি, আগে যেহেতু মশলা টশলা কম, অনেক কম হবে, তাই ভাবলাম আমাকে চিকেনটা একটুখানি লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নিই। উপকরণ এখানে যে মাংস মা আলু ভাজা করে ফেলেছিল, তো সেটাই আমায় দিয়েছে। আর এই যে এখানে মা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মনে হয় দিয়েছে, কিন্তু জিরে গুঁড়ো আমি দিতে দেবো না বলেই ভাবলাম। তো লবণ তো অল্প হয়ে যাবে, লবণ দেখি। তো এদিকে তেলটা হয়ে গেছে, চলো আগে চিকেনটা দিয়ে দিই। দেখো মশলাটা একটু ভেজে নিয়ে আলু চিকেন সব কিছু একবারে দিয়ে দিয়েছি, আর একটু জাস্ট কষিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, তাহলে ওদিকে মায়ের রান্নাটাও হয়ে যাবে আর এটাও এদিকে হয়ে যাবে। চলো এবার আমি সোনামার কাছে যাই, হাত ধুয়ে তোমার দাদাভাইকে নামিয়ে নিতে বললেও নামিয়ে নিতে পারবে। পাঁচ মিনিটে রান্না করলাম, আর এই যে এখানে ঢাকা দিয়ে দিলাম। এবার যাই সোনামার কাছে। হাত ধুয়ে এসেছি, কান্না করছে নাকি?
হুম, ভেজাল করছে একটু, ঘুমাতে চাইছে, ঘুমাতে পারছে না, হয়তো খেতে খেতে ঘুমাবে।
আচ্ছা ঠিক আছে, আমি হাত ধুয়ে এসেছি, আমি নিচ্ছি।
খিদে পেয়েছে আমার প্রচন্ড, জানো তো।
তোমাদের দাদা ভাই খাচ্ছে ভাত, এই হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন, ভালো লাগছে খেতে না? আর এই হচ্ছে আমার তরকারি। চলো খাওয়া যাক। রাত একটা তেরো বাজে আর আমি সোনা মামাকে ঘুম পাড়াচ্ছি, কিছুতেই ঘুমাচ্ছে না দুষ্টুটা। মামা ঘুমু দাও, কখন ঘুমু দিবা তুমি? এই দেখো উলি বাবালে, ঘুমা মা, সোনা ঘুমায়, ঘুমা মা।